সজল ঘোষের পুজোটা মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি এসেছিলেন উদ্বোধন করেছেন অপারেশন সিন্দুর সিন্দুরকে নিয়ে মমতা ব্যানার্জি তো সিন্দুর গুরুত্ব দেন না তো অপারেশন সিঁদুরে এই সিঁদুর শব্দের উনার ঘৃণা হয় সিঁদুর উনি ঘৃণা করেন উনি সবটাকে রাজনীতিকরণ করে দিয়েছেন সিঁদুরটাকেও রাজনীতিকরণ করে সিঁদুর মানে বিজেপি কিছু করার নেই সিঁদুর যদি বিজেপি হয় তো কোনো ব্যাপার নেই আমাদের তাতে কোনো অসুবিধা নেই উনি মুসলমান সাজতে চাইছেন মুসলমান সাজুন আমার কোনো অসুবিধা নেই কিন্তু সিঁদুরকে অপমান করা উনার অধিকার নেই এটা যেটা উনি করছেন সেটা সিঁদুরকে অপমান করছেন বাংলায় এরকম তিন চার জায়গা পুজো হচ্ছিল অপারেশন সিঁদুর নিয়ে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে আপনি হয়তো ভুলে গেছেন আমাদের কাকিনাড়াতে গণেশ পুজো একটা জায়গা অপারেশন সিঁদুরে জন্য ব্যবস্থা করা হয়েছিল সেটাকে পুলিশ বন্ধ করিয়ে দিয়েছে কিন্তু সজল ঘোষের এই পুজোটাকে কোর্ট থেকে অর্ডার করিয়ে করানো হয়েছে এবার ওখানে একটা পুলিশ কমিশনার আছে জানেন স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ কমিশনার সেটা সিপিএম এর সময় সিপিএমকে পুলিশের অস্ত্র দিয়ে সাধারণ মানুষ করে হামলা করাতো মেদিনীপুরে ঝাড়গ্রাম সাইডে এখন ও আগমারকার তৃণমূল তৃণমূলের মানে সুব্রত বক্সি জায়গা ওই আছে এই যতগুলো ভোটে কিভাবে বুথ দখল করতে হয় কিভাবে করতে হয় সব ওই ঠিক করে তখন মানে বড় কি বলা যাবে স্পেশালিস্ট হয়ে গেছে বুথ দখল করা যেরকম যেটা করে এখন তো মালিক নেই বুদ্ধিদাতা মধ্যে ও আছে গৌতম সান্যাল আছে মানে পুলিশ কমিশনার মনোজ বর্মা গৌতম সান্যাল এরা সব কিভাবে বুথ আলাপন বন্দ্যোপাধ্যায় এর একটা টিম আছে ওই সুরিজিৎ পুর কাস্ত এরা সব একটা টিম করে এই দখল বুথ দখল করার জন্য মমতা ব্যানার্জিকে এরা কাছে পৌঁছে গেছে যত বলতে গেলে যত কি বলা যায় বেইমান পুলিশ অফিসার বেইমান অধিকারীরা যারা রিটায়ার হওয়ার পরে ওই সরকারকে দালালি করার জন্য পাবলিকের পয়সা পয়সা ট্যাক্সের দিয়ে তারা নিজেকে চাকরি হিসাবে রেখেছে মানে ওদেরকে বলা যায় কম্পেনসেশন দিয়ে রেখেছে যেহেতু এই সরকারের দালালি করছে এই পুজোটাকে কোনোভাবে অস্থির করার চক্রান্ত হয়েছে বন্ধ করা চক্রান্ত হয়েছে আমি তো আমি একদম জানাচ্ছি ডিসিশন একদম সঠিক মমতা ব্যানার্জি নামে কালো পতাকা লাগিয়ে পুজোটা বন্ধ করে দেব মানুষ বুঝবে মানুষ ফাঁসলা করবে সিঁদুর থেকে উনার অত রাগ উনি নাটক করেন তো সিঁদুর সিঁদুর থাকেন কেন উনি উনি মুসলমান হয়ে গেছেন হিজাব পরে পুজো উদ্বোধন করছেন মুসলমানরা দেখুন উনি নাটক করার পরে পরে যখন লোক ধরলো তখন উনি কি বললেন আমি তো ওই বৃষ্টির জন্য হিজাব পরেছে রে একজন আমাদের ভারতীয় মহিলা যারা শাড়ি পরে তাদের তো হিজাব লাগাতে হয় না তাদের তো পল্লুটাই হিজাব মানে মাথার উপরে রাখা যেতে পারে কিন্তু উনি অফিসিয়ালি হিজাবটা নিয়ে মাথায় লাগিয়েছিলেন ও ঠিকই বলেছেন এই পাপ মমতা ব্যানার্জি পাপটাকে বাংলার মানুষকে ভুগতে হচ্ছে আজকে সজল ঘোষকে আমি থ্যাংক জানাবো বুক চিপিয়ে এই পুজোটাকে করছে করুক পুলিশ কোন বাধা দিলে পুলিশ কোনো বাধা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার পাশে আছে আমাদের মা বোনদের যে সম্মানের জিনিস অপারেশন সিধু যার জন্যে করা হয়েছিল আমাদের সিঁদুরের যে মূল্য সিঁদুরের যে মূল্য এই যে যে খুন করা হয়েছিল হিন্দু জিজ্ঞেস করে করে খুন করা হয়েছিল তার লড়াইটা সঠিক সে মানুষ কাছে তুলে ধর ধরছে মাদের বনদের সম্মান রক্ষা করার জন্যে এই অপারেশন সেদুর যেটা হয়েছিল তাকে সমর্থন সারা ভারতবর্ষের মানুষ আছে বাংলার মানুষ তো আছেই বাংলার মানুষ তো নিজের মুখ খুলে কথা বলতে পারছে না অত তার উপরে টর্চার দাবা প্রেসার করে ইতিমধ্যে আপনি যে শুনেছেন মোহাম্মদ আলী পার্কের পুজো মোহাম্মদ আলী পার্কের পুজো আগে টপ ক্লাস পুজো হতো মাঠের মধ্যে হতো সেখানে যেহেতু মোহাম্মদ আলী পার্ক নাম আছে সেহেতু এই মুসলমানদের প্রেসারে মমতা ব্যানার্জি পুজোটাকে রাস্তার উপরে নিয়েছে সেই পুজোটাকেও ডিস্টার্ব করার জন্য উনি মানুষকে ওখানে যেতে দিচ্ছে না মোহাম্মদ আলীপুর তখন ওরা ডিসিশন নিয়েছে পুজোটা বন্ধ করেছে লাইট ফাইট নিয়ে বেরিয়েছে আমরা তাদেরকেও সমর্থন জানি মমতা ব্যানার্জি এই অত্যাচারের বিরুদ্ধে মা দুর্গাকে অসম্মান করার জন্য মা দুর্গা পুজোটাকে বাঙালি উৎসবটাকে বাঙালি পুজোটাকে নষ্ট করার জন্য মুসলমানদেরকে খুশি করার জন্য এই কাস্টগুলো এইভাবে যে হিন্দু ধর্মের উপরে সনাতনীদের উপরে অত্যাচার যে শুরু করেছেন তার জন্যে আমরা ওদের পাশে আছি ওদের ডিসিশনের সঙ্গে আছি মন্টপে দেখা যাচ্ছে যে এক লাখ কুড়ি মুখ্যমন্ত্রীর ব্যানার দেখুন সরকারি পয়সা আমার আপনার ট্যাক্সের পয়সা উনার বাইনার লাগছে মনে হচ্ছে উনি উনার বাবার সম্পত্তি থেকে ওই এক লাখ এক দশ হাজার টাকা দিয়েছেন এটা তো আমার আপনার ট্যাক্সের পয়সা উনি ওনার পৈতৃক সম্পত্তি দিয়ে তো ওই টাকাটা দিচ্ছেন না তাহলে উনার ব্যানার কেন লাগবে কেন এটা কোন নিয়ম আছে মণ্ডপে মা দুর্গার ছবি থাকবে উনি কি মা দুর্গা আছেন

অপারেশন সিঁদুরকে মমতা বাঁধি মানবেন না কেন উনি সিঁদুরের মূল্য জানেন না উনি এই জেহাদিদের দালালি করেন জেহাদিদেরকে সেফ প্যাসেজ দেন বাংলায় উনি এখানে মাদারসা রোহিঙ্গিয়াদের অনুপ্রে বাংলাদেশি মুসলমান অনুপ্রেশকারীদের সেফ প্যাসেজ দিয়েছে কিভাবে আগুন জ্বলে যেভাবে আগুন জ্বলে জ্বলবে সারা বাংলা প্রতিবাদ হবে দেখুন ও তো পারমিশন দেয়নি ও তো সবসময় আহ সজল ঘোষের পুজোটাকে বন্ধ করার চেষ্টা করে আগে বারো রাম মন্দির করেছিল তখনও ডিস্টার্ব করেছিল এবারও করছে কিন্তু পারবে না মতামঞ ক্ষমতা নেই করে দেখলাম না আগুন জ্বলবে সারা বাংলায় আগুন জ্বলবে